জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপি চেয়ারম্যান এখন শঙ্কায় কেন? তাহলে কি আওয়ামী লীগ ছাড়া ১২ই ফেব্রুয়ারি নির্বাচন হবে না? আর জামাতকে লক্ষ্য করে বিএনপি চেয়ারম্যান বলছেন যে তলে তলে দুপক্ষ একসাথে ছিল, এর অর্থই বা কি? তারেক রহমান হঠাৎ জামাত বিরোধিতা এত কেন করছেন? এসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আর আমাদের সাথে যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়েছেন রাজনৈতিক বিশ্লেষক প্রকৌশলী জিয়া করিম। ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি আমাদের সময় দিয়েছেন এই রাজনৈতিক বিশ্লেষণের আলোচনায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
আপনি জানেন যে এখন তো নির্বাচনের ডামাডোল চলছে, বিএনপি জামাত নির্বাচনী প্রচারণায় নেমেছে এবং একে অপরকে দোষারোপ করছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান রাজশাহীতে জনসভায় বললেন যে নির্বাচন নিয়ে একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে, ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে নির্বাচন ক্ষতিগ্রস্ত করা যায়, বাধাগ্রস্ত করা যায়। মূলত জামাতকে ইঙ্গিত করে বিএনপি চেয়ারম্যান এমন মন্তব্য করছেন। তাহলে কি জামাত এনসিপি কি নির্বাচন চাচ্ছে না? বিএনপির এই আশঙ্কা কি আসলে সত্য?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার দর্শক শ্রোতাদেরকে। আসলে ব্যাপারটা খুব জটিল হয়ে গেছে। নির্বাচন হবে কিনা সেটি নিয়ে সংশয় আছে এবং আমিও সংশয় প্রকাশ করি যে নির্বাচন না হওয়ার সম্ভাবনা বেশি। এর ভেতরে যদি দেখেন জামাত, বিএনপি বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়েছে। ঈশ্বরদীতে যে তুষার গুলি চালিয়েছিল বিএনপির মিছিলে, প্রথম দিকে জামাত এবং জামাতের যিনি আমির ওনার যদি ওয়েবসাইট দেখেন উনি বক্তব্য দিয়েছেন যে এইটা সে ছাত্রদলের নেতা। পরবর্তীতে দেখা গেল যে সে শিবিরের নেতা। এর বাইরে আপনার শেরপুরে একটা উপজেলা জামাতের সেক্রেটারিকে বিএনপির লোকজন হত্যা করেছে। সুতরাং দুইজন মুখোমুখি দাঁড়িয়েছে। যদিও এরা একইভাবে ৯১ এই জামাতকে পুনর্বাসন করেছে বাংলাদেশের রাজনীতিতে। আপনার বিএনপি ৭৮ সালে জামাত একটি বাংলাদেশে নিষিদ্ধ দল ছিল স্বাধীনতার পরবর্তীতে এবং জামাতের যারা প্রথম সারির নেতারা তারা মাঝে মাঝে বলে যে তারা পালিয়ে যায়নি। আমার প্রথম প্রশ্ন থাকবে তাদের কাছে যে গোলাম আজম কোথায় ছিলেন ৭১ এর পরে? আর নিজামী কোথায় ছিলেন? দেলোয়ার হোসেন সাঈদী কোথায় ছিলেন? আবার কয়েকদিন আগে ওনাদের বাচ্চু রাজাকার ফিরে আসছেন পাকিস্তান থেকে। সবই পাকিস্তানেই ছিলেন। তাদের নাগরিকত্ব বা তাদের বিরুদ্ধে মামলা ছিল। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছিল। সুতরাং এই জামাতকে পুনর্বাসন করেছে বিএনপি। আবার ৯১ এর পরবর্তীতে যদি দেখেন তিন দলের যে রূপরেখা ছিল সেখানে যে জামাতকে কোনো দলে নেওয়া যাবে না, কিন্তু বিএনপি নিয়ে সরকার গঠন করেছে। আবার ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত তারা সংসদ এক জোট সরকার ক্ষমতায় ছিল, তাই না? তাদের হাতে স্বাধীনতার পতাকা তুলে দিয়েছে এই স্বাধীনতা বিরোধীর হাতে। সুতরাং তাদের এটা খেলা চলে। আমি মনে করি যে তারা একই একই প্ল্যাটফর্মের লোক আসলে, তাদের ভেতরে কোনো পার্থক্য নেই। তারা হয়তো এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই সেজন্য বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মাঠে নেই, সেজন্য তারা একজন আরেকজনের মুখোমুখি থেকে সরকার গঠন করবে। আবার বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে জামাতের সঙ্গে জোট বেঁধেছে এনসিপি। এনসিপি হচ্ছে সরকারি দল। সরকার তো তার পতন চাইবে না। সরকার তো চাইবে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে। এবং আপনি দেখেছেন বিভিন্নভাবে আলী রিয়াজ যে বক্তব্য দিয়েছেন অথবা ওনাদের পররাষ্ট্র উপদেষ্টা বিভিন্নভাবে যে বক্তব্য দিয়েছেন তাতে এটা প্রমাণিত হয় যে ওনারা দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকতে চান। সেজন্য এনসিপিকে জামাতের সঙ্গে যোগ করেছেন। এর বাইরে আপনার ওয়াশিংটন পোস্ট সহ অন্যান্য পত্রিকায় যে খবরগুলি এসছে তাতে বোঝা যায় যে জামাত ক্ষমতায় আসার সম্ভাবনা এবং প্রশাসন থেকে শুরু করে সবদিকে সেভাবে সাজানো হয়েছে। এবং আমি একটি আলোচনায় বলেছিলাম যে বিএনপির এক নেতাকে যে আপনারা যেটা ভাবছেন যে না, আপনারা মনে করছেন যে এবার ভিন্ন হবে, ডাকসুর মতো হবে না, আপনারা আবার ডাকসুর মতোই নির্বাচন হবে যদি নির্বাচন হয়। সুতরাং তখন দেখা যাবে, তখন আমরা আবার আন্দোলন। আমি বললাম তখন আর আন্দোলন করে কোনো কিছু থাকবে না। যেমন ডাকসু, জাকসু, রাকসু বা বাকসু সব ইলেকশনগুলোই জামাতের ঘরেই নিয়ে নেওয়া হয়েছে। সুতরাং এটার ভিন্নতা আমি দেখি না। কিন্তু দুইজন মুখোমুখি এই কারণে যে একটা হচ্ছে শরিয়া আইন চালু করতে চায়, আরেকজন তারা বলছেন না, তারা এরকম করতে চায় না। সুতরাং তারা সাময়িকভাবে হয়তো মুখোমুখি, কিন্তু দুজন ভালোই কিছু, কিছু ক্ষেত্রে। আবার দেখেন বিএনপিরই মেজর আখতারুজ্জামান, কর্নেল অলি যারা বীর মুক্তিযোদ্ধা বলেন তারা দাবি করেন আবার জামাতে যোগ দিয়েছেন। সুতরাং এদের ভিতরে কোনো পার্থক্য নেই। আমি কোনো পার্থক্য দেখি না।
আচ্ছা। কিন্তু পার্থক্য দেখছেন না আপনি জামাত বিএনপির মধ্যে, কিন্তু যেহেতু আওয়ামী লীগ নেই, দুই পক্ষই এখন মুখোমুখি অবস্থান করছে।
হুম।
টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকারে তারেক রহমান জি।
কে ক্ষমতায় দখল করবে, কে ক্ষমতায় যাবে। আমি ১ম থেকে যেটা বলে আসছি -2 ফর্মুলা। আমি দেখি যে -2 ফর্মুলা সেটা একটা সফল হয়েছে। এই ইউনূস সাহেব বেগম জিয়াকে হত্যা করেছে। আমি বারবার বলেছি আমি হত্যাকাণ্ডের বিচার চাই সুপরিকল্পিতভাবে। ঠান্ডা মাথায় বেগম জিয়াকে হত্যা করা হয়েছে। উনি দেখবেন উনি অসুস্থ ছিলেন ঠিকই, কিন্তু উনি লন্ডন চিকিৎসা সুস্থ হয়ে ফেরত আসলেন। উনি তারপরে ওনার কিছুটা ইমিউন কম্প্রোমাইজ ছিলেন, যার জন্য ওনাকে কোথাও যাওয়া নিষেধ ছিল। কোথাও জোর করে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়। তারপরে ওনাকে কোনো মাস্ক পরানো হয়নি। উনি অসুস্থ ছিলেন, মাস্ক পরানো থাকা দরকার ছিল। তারপরে উনি হুইলচেয়ার থেকে নামতে যাচ্ছিলেন, ওনাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছিল। আবার খাওয়ানো হইছে। তারপরে ওনাকে এসএসএফ দিয়ে পরবর্তীতে ওনার ভিভিআইপি পদমর্যাদা দিয়ে এসএসএফ দিয়ে ওনাকে ঘেরাও করে রাখা হয়েছে। সুতরাং সবকিছু যদি মিলিয়ে দেখেন, যে তাহলে বোঝা যাবে যে এটা সুপরিকল্পিত একটা হত্যাকাণ্ড।
এই টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকারে ওই বিষয়ে আপনার একটা মন্তব্য জানতে চাইবো যে টাইম ম্যাগাজিনের সঙ্গে সাক্ষাৎকারে তারেক রহমান যে জানিয়েছেন যে তিনি নীতিগতভাবে কোনো দল নিষিদ্ধ করার পক্ষে তিনি নন। তিনি বলছিলেন যে আজ যদি একটি জি।
তাহলে তাহলে তো কথা তো মিলবে না। আপনি যখন টাইম সেটা বলছেন, কিন্তু আবার যখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন আসে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তখন বিএনপির পূর্ণ সমর্থন ছিল। বিএনপির পূর্ণ সমর্থন না থাকলে তাহলে আওয়ামী লীগ কেন কার্যক্রম নিষিদ্ধ হলো? সুতরাং কথার মিলে না। আবার উনি যে কথাগুলি বলছেন এর ভেতরে যে উনি when he came, যখন উনি দেশে আসলেন তখন ১ম বললেন "I have a plan."
আচ্ছা।
উনার যে প্ল্যানের কথা বলেছেন, সেই প্ল্যান আমি ৫ টি প্ল্যান এই পর্যন্ত উনি তুলে ধরেছেন। আমি এইগুলির সঙ্গে সম্পূর্ণ একমত না। কারণ ওনার এটা লজিক্যাল না, এটা ফিজিবল না। ধরেন উনি যে কথাগুলি বলেছেন যে উনি ২০,০০০ কিলোমিটার খাল খনন করবেন। তার মানে প্রতিদিন ১১ কিলোমিটার খাল খনন করতে হবে। এটা কি is feasible? প্রতিদিন ৫ বৎসরে? তারপরে উনি বলছে ৫০,০০০ কোটি গাছ রোপণ করবেন। তার মানে এক এক দিন ১৭৩,০০০ গাছ রোপণ করতে হবে। তাহলে বাংলাদেশে আবাদি জমি থাকবে? তা খাল আর গাছে ভরে যাবে। তো সুতরাং আবাদি জমি থাকবে না। ৩ নাম্বার উনি বলছেন ৫০ লক্ষ ফ্যামিলি কার্ড দিবেন। এই ফ্যামিলি কার্ড তো বঙ্গবন্ধু কন্যা ১ কোটি দিয়েছিল। তাহলে ওনার নূতন কি? ৪ নাম্বার উনি বলছেন মেট্রো রেল বন্ধ করে মনোরেল। দুটি কোনটাই সম্ভব না। মেট্রো রেলকে এক্সপ্যান্ড করা যায়। উনি যেখানে ছিলেন লন্ডনে, সেখানে কি টিউব বন্ধ করে দেওয়া যায়? যেটা মেট্রো নামে পরিচিত, টিউব নামে পরিচিত, যেটা মেট্রো। এটা বন্ধ করেন নাই। তারা অন্যান্য দিকে উন্নয়ন করেছেন। বাসের ব্যবস্থা, এক্সপ্রেস বাসের সার্ভিস চালু করেছেন। সুতরাং সেটাও সম্ভব না। আর monorail is very expensive, expansion করা কঠিন এবং এটা খুব কম মানুষ ক্যারি করা যায়। ৫ নাম্বার উনি বলেছেন এই কুমিল্লা একটা জনসভায় বলেছেন ইপিজেড করবেন। কিন্তু ওখানে তো উনি জানেনই না যে একটা ইপিজেড আছে এবং সেখানে ২০,০০০ কর্মী চাকরি করে। সুতরাং উনি এই পর্যন্ত ওনার প্ল্যানে যে ৫ টা জিনিস বলেছে, এই ৫ টার কোনটাই অনেক কিছুই আছে, যেমন অনেক কিছু অলরেডি এক্সিস্ট এবং আর যেগুলো নেই সেগুলো ফিজিবল না। It's not. আসলে ওনার উপদেষ্টা কে আছেন আমি জানি না। ওনার উপদেষ্টাদের ঠিক করা উচিত। ওনার উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করে ওনার এইগুলি ঠিক করা উচিত। উনি যে কথাগুলি বলছেন এটা বাস্তবসম্মত নয়।
আচ্ছা, না আপনি আসলে সুনির্দিষ্টভাবে ৫টি পয়েন্ট একবারে বললেন যে আসলে সেইগুলো আসলে ফিজিবল নয়। আমরা যদি আরেকটি মানে আপনার মন্তব্য জানতে চাইবো যে গণভোটে যদি হ্যাঁ ভোট দিতে আলী রিয়াজ সাহেবের কথা আপনি বলছিলেন যে এখানে ৬ মাসের বেশি সময় ধরে এই সরকারই থাকবে, মানে ক্ষমতা হস্তান্তর নিয়ে একটা জটিলতা তৈরি হচ্ছে। এই বিষয়ে যদি আমাদের দর্শকদের জন্য একটু বিস্তারিতভাবে বলেন, যদি হ্যাঁ ভোট যুক্ত হয়, এই যে সরকার ট্রানজেকশন, এইটা আসলে কিভাবে হবে?
এই পর্যন্ত বাংলাদেশ
৬ মাস আসলেও এই অন্তর্বর্তী সরকার থাকবে, তারপরে কি ক্ষমতা পাবে যে দল জয়ী হবে?
না, না শুনেন, এই সরকার যখন নির্বাচন হয়, এর আগে গণভোট হয়েছে, জিয়াউর রহমানের সময় গণভোট হয়েছে, এরশাদের সময় মানুষ ভোট না দিতে গেলেও এটা হাফ ভোট বিজয়ী তারা বলবে। এবং যদি সংসদ নির্বাচন হয়, তার সংসদে যারা বিজয়ী হবে তাদের সরকার গঠন করার ক্ষমতা রাখে এবং সরকার গঠন, কিন্তু এই সরকার দীর্ঘমেয়াদী থাকতে চায়, যার জন্য তারা কখনোই ক্ষমতা ছাড়তে চায় না, যার জন্য তারা এই তালবাহানা করছে যাতে নির্বাচন না হয় এবং নির্বাচনকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হবে, যার জন্য উনি এই কথাগুলি করছেন। এই সরকার সহসা যাবে না, এই সরকার দীর্ঘমেয়াদী থাকতে চায় না। একে টেনে হিঁচড়ে মানে আপনার ইউনূস সাহেবের ক্যারেক্টারিস্টিক্স এমন যে উনি যখন ৭৩ বৎসর বয়স তখনও গ্রামীণের এমডি থাকতে চান, অথবা বাংলাদেশের আইন, প্রচলিত আইন অনুযায়ী, সেই দেশের আইন অনুযায়ী উনি থাকতে পারেন না, উনি ছিলেন এবং ওনাকে যখন সরিয়ে দেওয়া হলো তখনই প্রবলেম শুরু হলো। সুতরাং এটা নূতন কোনো কিছু না, ওনার ক্যারেক্টারিস্টিক্স এটা বলে না, ওনাকে টেনে হিঁচড়ে নামাতে হবে, নাহলে উনি নামবেন না।
তাহলে বাংলাদেশের সামনে মানে ভোট নিয়ে আসলে আপনার একটু পর্যবেক্ষণ কি বলে, ১২ ফেব্রুয়ারি কি ভোট হবে?
মনে করি যে নির্বাচন হবে না। দেখেন এক একটা ঘটনা ঘটা হচ্ছে। ঘটনা ঘটা হচ্ছে যে মুক্তিযোদ্ধাদেরকে অ্যাটাক করা। হাদি হত্যাকাণ্ড একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে জামাত যুক্ত। এবং সেটা দায়ভার দেওয়া হলো মির্জা আব্বাসের পরে। এবং তারপরে দেখা গেল যে হত্যা করেছে তাকে বলা হলো সে ইন্ডিয়ায় গেছে, দেখা গেল সে ইন্ডিয়ায় যায়নি, সে দুবাইতে। এইভাবে বিভিন্নভাবে এই নির্বাচনকে, এই যে বললাম জামাতের একজনকে হত্যা করা হয়েছে। আবার বিএনপির অ্যাটাক করা হচ্ছে যাতে নির্বাচনী পরিবেশ নষ্ট করা হচ্ছে। সুতরাং নির্বাচন যাতে না হয় সেটা চাচ্ছে এবং যদি নির্বাচন হয় ওই হায়ের পক্ষে যারা যাবে সেটা জামাতকে বিজয়ী ঘোষণা করা হবে এবং বিএনপির হাতে একটা মূলা ধরিয়ে দেওয়া হবে। এর বাইরে আমি কোনো কিছু দেখি না। এখানে বেগম জিয়াকে হত্যা করার এইটা একটা মূল কারণ ছিল যে Begum Zia as a politician এবং উনি বুঝতেন অনেক জিনিস, ওনাকে সরিয়ে দেওয়ার জন্যই এই কাজগুলি করা হয়। এই কাজগুলি এখন ইজি হয়ে যাচ্ছে করা।
অসংখ্য ধন্যবাদ জিয়া করিম ভাই আপনার এই মূল্যবান বিশ্লেষণের জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে বিশ্লেষণ করলেন রাজনৈতিক বিশ্লেষক প্রকৌশলী জিয়া করিম ভাই। তার এই মন্তব্যের সাথে কি আপনি দ্বিমত থাকতে পারেন বা একমত থাকতে পারেন, সেটি আপনি লিখতে পারেন কমেন্ট বক্সে। আর আমাদের ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।